তোরা রোড স্থলবন্দর বাংলাদেশের যে সীমানা রয়েছে 150 গজ ভিতরে কোনো গেট ব্যবস্থাপনা নাই। কথা বলেন না কেন? এরপরে যদি আপনি যান বকশীগঞ্জ থানায় কামালপুরের সেই স্থলবন্দরের ভিতরে বাংলাদেশে কোনো গেটের ব্যবস্থাপনা নাই। আর একটু যদি সামনে যান, শেরপুর জেলায় নালিতাবাড়ি থানায় নাকুগা স্থলবন্দর বাংলাদেশে কোনো গেটের ব্যবস্থাপনা নেই। এরপর আর একটু সামনে যদি যান, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানা গবরাকুড়া স্থলবন্দর রয়েছে, সেখানেও বাংলাদেশে কোনো গেটের ব্যবস্থাপনা নেই। সুতরাং বলতে চাই, এখন অন্তর্বর্তী যে সমস্ত সরকার ক্ষমতায় রয়েছেন, উপদেষ্টা মণ্ডলী সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও লক্ষ্য করে বলতে চাই, বাংলাদেশের এই সুযোগ এসেছে আপনাদের কাজ করার। জনগণ যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছে, যেভাবে প্রবাসীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে এবং দাঁড়ার প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা এ সমস্ত ব্যবস্থাগুলি গ্রহণ করুন। যদি না করা হয়, অনাকাঙ্ক্ষিতভাবে যেমন পানি ছেড়ে দিয়েছে, ঠিক হঠাৎ করে বাংলাদেশের উপর আক্রমণ করার জন্য এই সমস্ত রোড দিয়ে শত শত সাঁজোয়া যান যে বাংলাদেশে ঢুকবে না, এর কোনো নিশ্চয়তা নাই। যদি গেট ব্যবস্থাপনা হয়, তাহলে সাঁজোয়া যান হঠাৎ করে ঢোকার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভারতকে বিশ্বাস করা যায় না, ওরা বিশ্বাসঘাতক, বেঈমান, মালাউনের জাত।